হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা বাজার চিত্র তুলে ধরবো, যেখানে পাখি কেনা থেকে আপনি বিক্রি করতেও পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, এর সাথে রয়েছে খরগোশ, কবুতর, অনেক কিছু। এখানে আসলে পাখি যাবতীয় জিনিস যেমন খাঁচা, খাদ্য, আরও আসবাবপত্র যেগুলো পাখি প্রয়োজন লাগে সেগুলো কিনতে পারবেন, এমনকি আপনি বিক্রি করতে পারবেন। তাই চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখি এবং আমি আপনার আপনারা এই বাজারে আসলে কিনতে ও বেচতে পারবেন। এই পাখির সামগ্রী যত দরকারি জিনিসপত্র লাগে সবগুলো কিনতে পারবেন ও বেচতেও পারবেন। তাই ভিডিওর শেষে অবশ্যই আমি এই বাজারের ঠিকানাটা বলে দিব ও ভিডিওর শেষে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস রয়েছেন এবং পাশে থাকুন এবং সঙ্গেই থাকুন। সম্পূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটা দেখি। কেমন লাগলো ভিডিওটি জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। এই বাজারটি হলো বগুড়া জেলার উপজেলা বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার অন্তর্গত। এর নামটি হলো ধাপের হাট। এখানে সকল ধরনের পাখি থেকে পশু পাখি আপনি কিনা বেচা করতে পারবেন। তাই আপনাদের যদি কেনার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই এই বাজার চলে আসবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ইনশাল্লাহ আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।